জয় শ্রীকৃষ্ণা। বন্ধুরা, আজ 5ই জুন 2024 বুধবার রাতে পালিত হবে ফলহারিণী কালী পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো করা হয়ে থাকে। জেনে নিন কোন নিয়মে আজ দেবীর পুজো করলে তিনি ভক্তের মনস্কামনা পূর্ণ করবেন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় দেবী কালীর ফলহারিণী রূপের। সেই কারণে এই দিনে যে পুজো হয় তাকে ফলহারিণী কালী পুজো বলা হয়। আর জ্যৈষ্ঠ অমাবস্যাকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। আজ 5ই জুন বুধবার সন্ধে 7টা 15 মিনিটে অমাবস্যা পড়বে। 6 জুন বৃহস্পতিবার বৈকাল 5টা 53 মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। কালী পুজো যেহেতু রাতেই হয়, তাই আজ রাতেই হবে ফলহারিণী কালী পুজো। ফলহারিণী অমাবস্যা পালনের নিয়ম। অন্যান্য অমাবস্যা তিথির মতোই ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনে স্বয়ং দেবী ভক্তের মনের স্বাদ পূরণ করার জন্য ধরাধামে নেমে আসেন। এদিন দেবীকে নানা মরশুমি ফল দিয়ে পুজো করার বিধি প্রচলিত আছে। তারাপীঠের মতো অনেক মাতৃপীঠেই এই দিন ফুলের পরিবর্তে ফল দিয়ে মা কালীর মূর্তিকে সাজানো হয়। ফলহারিণী কালী পুজোয় মনের ইচ্ছে পূরণ করার জন্য বিশেষ পুজোর বিধি রয়েছে। এই দিন দেবীকে আপনার সবচেয়ে পছন্দের ফল নিবেদন করে পুজো দিতে হবে। পুজোর পর ওই প্রসাদী ফল বাড়িতে এনে রেখে দিন। এক বছর আর ওই ফল আপনি খেতে পারবেন না। এক বছরের মধ্যে মনস্কামনা পূরণ হলে প্রসাদী ফল গঙ্গায় ভাসিয়ে দিন। তারপর মা কালীর পুজো করে আবার স্বাভাবিকভাবে ওই ফল আপনি খেতে পারবেন। ফলহারিণী কালী পুজোর উপকার। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো করলে মা কালীর আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। এই দিন মায়ের আরাধনার ফলে অর্থ লাভ হয়, যশ লাভ হয়, পেশাগত জীবনে উন্নতি হয় এবং সংসারের সুখ শান্তি বজায় থাকে। ফলহারিণী কালী পুজো করলে ছাত্রছাত্রীদের বিদ্যালাভের পথে বাধা দূর হয় বলে প্রচলিত বিশ্বাস। দেবী ফলহারিণী আমাদের যাবতীয় অশুভ কর্মফল হরণ করে মোক্ষফল দান করেন। দক্ষিণেশ্বরে ফলহারিণী কালী পুজোর মাহাত্ম্য।
দক্ষিণেশ্বরের মন্দিরে ফলহারিণী কালী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ 1280 বঙ্গাব্দে ফলহারিণী অমাবস্যার রাতে সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। সেই কারণে রামকৃষ্ণ মঠ ও মিশনে বিশেষ গুরুত্বের সঙ্গে উদযাপিত হয় ফলহারিণী কালী পুজো। ফলহারিণী কালী পুজো কেন গুরুত্বপূর্ণ? জীবের কর্মফল অনুসারে তাকে ফল প্রদান করেন দেবী কালী। তিনিই নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। অন্যদিকে কর্মফল হরণ করে ভক্তদের তাদের অভীষ্ট ফল, মোক্ষ ফল প্রদান করেন দেবী। ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফল হরণ করেন। মানুষ সারা জীবন কর্ম করে যান, কিন্তু মনে করা হয় এই কর্মসমূহের ফল দান করেন দেবী কালিকা। তিনি সমস্ত কিছু শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তি রূপে বিরাজিতা। আর ফলহারিণী কালী পুজো প্রত্যেকের বিদ্যা, কর্ম ও সেই সঙ্গে অর্থভাগ্যের উন্নতি ঘটে। প্রেম প্রণয়ে সমস্ত বাধা দূর হয়। দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়। সকলেই আজকের এই ফলহারিণী অমাবস্যায় ভক্তি ভরে মায়ের আরাধনা করুন এবং মায়ের আশীর্বাদ লাভ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।